আল্লাহর নবী, মানবতার মুক্তির দূত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরার গুহার পর্বতে তিনি যখন মাসের পর মাস কাটাইলেন মানবতার মুক্তির জন্য, চিন্তায় মগ্ন হলেন। এমন সময় ওই দূত হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের সামনে এসে দাঁড়িয়ে গেলেন। একটি কাপড় মেলে ধরলেন এবং জিবরাইল বললেন, ইকরা। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে কাপড় দিয়ে জড়িয়ে ধরলেন। আল্লাহর নবী বলছেন, এমন ভাবে জড়িয়ে ধরলেন আমার নিঃশ্বাস নিতে বড় কষ্ট হয়ে যায়। তিনি ছেড়ে দিলেন। দ্বিতীয়বার আবারও বললেন, ইকরা। আল্লাহর নবী আবারও বললেন, মা আনা বিকারি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বারের মতো আবারও তাকে জড়িয়ে ধরলেন। এমন ভাবে জড়িয়ে ধরলেন, আল্লাহর নবী বলেন, আমার মৃত্যু প্রায় আসন্ন হয়ে গিয়েছে, আমাকে ছেড়ে দেওয়া হলো। তৃতীয়বারে আবারও বলা হলো, ইকরা। আল্লাহর নবী বললেন, কি পড়ব? হযরতে জিবরাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। জিবরাইল চলে গেলেন, আল্লাহর নবী নামলেন, বাড়িতে আসলেন। উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্বিলুনি জাম্বিলুনি, খাদিজারে আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। মা খাদিজা দেখলেন আল্লাহ রাসূলের শরীরে জ্বর, তিনি কাঁপছেন জ্বরের চোটে। হযরতে খাদিজা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন, কম্বল দিয়ে ঢেকে দিলেন। মা খাদিজা বলছেন, ইয়া আবুল কাশেম, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আপনাকে খোঁজার জন্য লোক পাঠিয়েছিলাম, গোটা শহর তন্ন তন্ন করে খোঁজা আপনাকে না পেয়ে বাড়িতে ফিরে এসেছে। আল্লাহর নবী সমস্ত ঘটনাগুলো খুলে বললেন। মা খাদিজা তিনি বললেন, সঙ্গে সঙ্গে রসুলকে রসুল বলে স্বীকৃতি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শয়তান কখনো অনিষ্ট করতে পারে না, জিন কখনো আসর করতে পারে না, এমনকি আল্লাহ তাআলা আপনার কোনো ক্ষতি করতে পারে না। কেননা আপনি বিধবাদেরকে আশ্রয় দেন, ছোটদেরকে স্নেহ করেন, বড়দেরকে সম্মান করেন, এতিমের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা কখনো আপনার ক্ষতি করবেন না। আপনি যা দেখেছেন সত্যই দেখেছেন, আমি রসুল বলে আপনাকে স্বীকার করে নিলাম।
তিনি সাথে সাথে দ্বিধাহীন চিত্তে স্বতঃস্ফূর্তভাবে কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহ রসুলকে সমর্থন করলেন, উৎসাহিত করলেন এবং তাকে মেনে নিলেন। সঙ্গে সঙ্গে তিনি মুসলমান হয়ে গেলেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের আনুগত্য করার আরেকটি অর্থ হচ্ছে সমর্থন করা। কি করা বলে? রসুলের কাজকে সমর্থন করা, দ্বিধাহীন চিত্তে, কোনো প্রশ্ন চলবে না। এটা হচ্ছে রসুলের আনুগত্য।